দুপুরের মেনুতে যদি এরকম কই মাছের একটা রেসিপি থাকে তাহলে অন্য কিছুর আর প্রয়োজন হয় না বন্ধুরা। তো এভাবেই এখন আমি খাবারটিকে সার্ভ করে দিচ্ছি, বেগুন ভাজি আর কই মাছ দিয়ে পটলের ঝোল, আর এখানে চাটনি পাতা ভর্তা।
Welcome back to my channel Monisha Kitchen বিডিতে সবাইকে স্বাগতম। আশা করছি যে যেখানেই আছেন সেখানেই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকে একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকের রেসিপিটি দেখেই বুঝতে পারতেছেন, কই মাছ দিয়ে পটলের ঝোল। তো এখানে আমি নিয়ে নিয়েছি আদা, জিরে আর কাঁচামরিচ বাটা আর পটল ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর নিয়েছি কই মাছ। বন্ধুরা, কই মাছগুলো কিন্তু বড় বড় সাইজের ছিল, এই জন্য আমি এখানে একটা মাছের 3 পিস করে নিয়েছি। তো এই উপকরণগুলো আজকে আমার লাগবে এইভাবে নিরামিষ কই মাছ দিয়ে পটলের ঝোল রান্না করতে। তো মাছগুলো আমি নিয়ে নিলাম। মাছগুলো ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছের মধ্যে দিয়ে দিলাম লবণ হলুদ। এবারে ভালো মতো মিক্সড করে নিব। বন্ধুরা, এই কই মাছ কাটতে কিন্তু খুবই কষ্ট। তো এবারে ভালো মতো আমি লবণ হলুদ মেখে নিচ্ছি আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই কই মাছগুলো কাটতে আমার হাতগুলো একেবারে কেটে ছিঁড়ে গিয়েছে, আর আমি ভালোভাবে লবণ হলুদটাও মেখে নিতে পারছিলাম না হাত দিয়ে। তো যতদূর সম্ভব নিয়েছি, দেখতেই পাচ্ছেন হাতগুলো একেবারে কেটে গিয়েছে। তো লবণ হলুদ মেখে নেওয়া হয়ে গেছে। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। এবারে প্যানটাকে ভালোভাবে গরম করে নিব। গরম করে এর মধ্যে দিয়ে দিব রান্নার তেল। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি কোনো অংশে ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আর সম্ভব হলে একটু শেয়ার করে দিবেন। আর আপনি যদি নতুন ভিজিট করে থাকেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো তেলের গায়ে আমি একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিলে মাছটা কড়াইয়ে লেগে যায় না, তাই একটু লবণ দিয়ে দিব তেলটা গরম করে। তো তেলটা গরম হয়ে গেছে, এবারে একে একে মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। এবারে মাছগুলোকে ভালো মতো ভেজে নিব। এই রেসিপিটি রান্না করা খুবই সহজ, শুধু নতুন রাঁধুনিরাই নয়, পুরাতন রাঁধুনিরাও চাইলে কিন্তু এই রেসিপিটি রান্না করতে পারবে। আপনারা খুব সহজেই এই রেসিপিটি তৈরি করে পরিবারের সবার মন খুশি করতে পারবেন। তো মাছগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। এভাবে একে একে সবকটা মাছই আমি তুলে নিব। আর মাছটাকে কিন্তু আমি একবারে বেশি কড়া করে ভেজে নিইনি, একটু হালকা করে ভেজে নিয়েছি। যেহেতু টাটকা মাছ ছিল তাই কিন্তু হালকা করে ভেজে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু কড়া করেও ভেজে নিতে পারেন। তো এবারে মাছগুলো তুলে নেওয়া হয়ে গেল। ওই তেলের মধ্যে আমি জিরে ফোড়ন দিয়ে দিলাম।
জিরেটা ভালো মতো একটা মিষ্টি গন্ধ ছড়িয়ে আসলে এর মধ্যে পটলটাকে অ্যাড করে দিব। এবারে ভালো মতো পটলটাকে দেওয়ার পর ভেজে নিব বেশ কিছুক্ষণ। তো পটলটাকে নেড়ে চেড়ে দিচ্ছি যেন সব দিকেই সমানভাবে ভেজে নেওয়া যায়। তো এইভাবে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তো যখনই দেখবেন একটু ভেজে নেওয়া হয়ে গেছে তখনই এর মধ্যে কিন্তু আমি অ্যাড করে দিব যে বেটে রাখা মশলাটা। এখানে আছে আদা, জিরে আর কাঁচামরিচ। এই আদা, জিরে, কাঁচামরিচটা অবশ্যই দিতে হবে, যেহেতু আমি এখানে রসুন পেঁয়াজ ব্যবহার করব না, তাই কিন্তু আদা, রসুন, কাঁচামরিচটা, আদা, জিরে আর কাঁচামরিচটা দিতেই হবে। তো এবারে সব মশলাগুলোকে দেওয়ার পর ভালো মতো ভেজে নিচ্ছি, যেন আদা কাঁচা গন্ধটা না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। তো আমি বেশ এখানে 2 মিনিটের মতো ভেজে নিয়েছি। এবারে কিছুটা পরিমাণ জল অ্যাড করে দিব। এ পর্যায়ে কিন্তু একবারে ঝোলের জল দিতে যাবেন না। পটলের সাথে যেহেতু মশলাটাকে একটু কষিয়ে নিব, তাই কিন্তু আমি এখানে 1 কাপের মতো জল দিয়েছি। তো এবারে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর লবণ। জিরে গুঁড়োটা আমি পরে দেব, আপনারা চাইলে এখনই দিতে পারবেন। তো এই উপকরণগুলো দিয়ে এবারে মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিব। বন্ধুরা দেখতেই পাচ্ছেন কালারটা কতটা সুন্দর হয়েছে। এই রান্নাটা যত খুব সহজেই রান্না করা যায় তত কিন্তু খেতে সুস্বাদু। আর এভাবে কম মশলা দিয়ে মাছ রান্না করবেন, হালকা পাতলা ঝোল কিন্তু খেতে মন্দ লাগে না, গরম ভাতের সাথে একেবারেই জমে যায়। তো এবারে আমি ঝোলের জন্য জল এড করে দিলাম। বন্ধুরা আমি কিন্তু মশলাটাকে এখানে প্রায় 3 থেকে 4 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর ঝোলের জন্য জল অ্যাড করে দিলাম। তো এবারে ঝোলটা ফুটে উঠেছে। এবারে আমি ভেজে রাখা মাছটাকে দিয়ে দিব। তো মাছগুলোকে দিয়ে আবারও বেশ কিছুক্ষণ রান্না করব, যেহেতু একটু আমি নরম করে মাছগুলোকে ভেজে নিয়েছি তাই কিছুক্ষণ রান্না করতে হবে। তো ভালোভাবে মাছগুলোকে ঝোলের সাথে ডুবিয়ে দিচ্ছি। আর বন্ধুরা এভাবে এখন রান্না হতে থাকবে বেশ কিছুক্ষণ। এবারে অ্যাড করে দিব বিলেতি ধনিয়া পাতা অথবা চাটনি পাতা। এটাকে দেওয়ার পর আমি আবারও কিছুক্ষণ রান্না করব। সাথে অ্যাড করে দিব ভাজা জিরে গুঁড়ো, ওটা স্কিপ হয়ে গেছে। তো দেওয়ার পর আমি একটু মাছগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছি যেন সব দিকে সমানভাবে মাছগুলো রান্না হয়। বন্ধুরা এভাবেই এখন আমি আবারও রান্না করব প্রায় মিনিট 4-এর মতো। দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা একেবারেই কমপ্লিট। এবারে ভালোভাবে নাড়াচাড়া করিয়ে দিচ্ছি আর চুলা রাসটা এই পর্যায়ে বন্ধ করে দিব। তো এবারে নামিয়ে রাখতেছি। আর এদিকে আমি আরেকটা রান্না করব বেগুন ভাজি। এইভাবে এই চিকন বেগুনটা এভাবে ছোট ছোট ফালি ফালি করে কেটে নিয়েছি, ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো পরিমাণ মতো আর লবণ।
আর একটু ঝাল ঝাল হওয়ার জন্য একটু লঙ্কা গুঁড়োও দিয়েছি। এবারে সব উপকরণগুলোকে ভালোভাবে বেগুনের সাথে মিশিয়ে নিব। এভাবে বেগুন ভাজি খেতে কিন্তু খুবই ভালো লাগে বন্ধুরা। এই বেগুন ভাজির মধ্যে কিন্তু দুটো কাঁচামরিচও দিব, এতে কিন্তু খুব সুন্দর একটা স্মেল আসবে। তো এখানে কড়াই দিয়ে আমি দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে এসেছে। এবারে লবণ হলুদ মেখে রাখা বেগুনগুলোকেও দিয়ে দিলাম। এবারে বেগুনগুলোকে ভালোভাবে ভেজে নিব। বন্ধুরা, এরকম মাছের ঝোল আর বেগুন ভাজি থাকলে দুপুরের মেনুতে আর অন্য কিছুর প্রয়োজন হয় না, সাদা ভাতের সাথে একবারেই জমে যায়। তো বেগুনগুলোকে দেওয়ার পর আমি নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে এবারে বেগুনগুলোকেও ভেজে নিব। বেগুন ভাজতে কিন্তু বেশি সময় লাগবে না, অল্প কিছুক্ষণ মধ্যেই কিন্তু বেগুনটা অনেক সুন্দরভাবেই ভেজে নেওয়া হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন বেগুনটার কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে। তো আবারও কিছুক্ষণ ভেজে নিব যেন ভালো মতো বেগুনটা সিদ্ধ হয় আর ভাজাটাও অনেক সুন্দর হয়ে যায়। গ্রামে তো এরকম বেগুন ভাজার সাথে ডাল থাকতো, ডালের সাথেও এই বেগুন ভাজিটা খেতে দারুণ লাগতো। তো এবারে আমার বেগুনটা ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। তো আমার তুলে নেওয়া হয়ে গেল। তো দেখতেই পাচ্ছেন এদিকে মাছের ঝোল একেবারেই রেডি। দেখে বোঝা যাচ্ছে যে কতটা সুন্দর হয়েছে এই রেসিপিটি। সাথে বেগুন ভাজা থাকলে আর অন্য কোনো কিছুর প্রয়োজন হয় না। বন্ধুরা, আপনারা যারা এখনও লাইক করতে ভুলে গেছেন বা কমেন্ট করতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে কমেন্ট করবেন। আর ভালো লেগে থাকলে বন্ধু বা পরিবারের সাথে শেয়ার করে দিবেন। আর এখনও যারা আপনারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, এতে কিন্তু আমার ভিডিও ছাড়া মাত্র আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। ধন্যবাদ।